Good morning বন্ধুরা, welcome back to my channel Sabnam lifestyle vlog. আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল একটি নতুন ভ্লগ video নিয়ে এসেছি, তোমরা দেখো।
সকালে উঠেই আমি চা বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা একটু চা না খেলে মুডটা একটু অন্যরকম লাগছে, তো তার জন্য আমি সকালবেলায় চা বসিয়েছি, চা খাবো। আর দুধটা ফুরিয়ে গেছে, তার জন্য মা গেছে দোকানে আনতে, আর আমি চাটা করছি। আদা দেওয়া চাটা ঠিক ভালো লাগছে না, তার জন্য দুধ দিয়ে চা খাবো ভাবলাম। আর তোমাদের সাথে অনেকদিন বসে কথা বলা হয় না, তো আশা করছি এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমি তো আগেই বললাম যে আমি ভালো আছি। তো চলো আজকেও টুকটাক একটু আধটু যেটা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব আমি কাজ। আর তোমরা এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো, video দেখো, অবশ্যই আমি video দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই জানো যে প্রথম কয়েক মাস মা হতে গেলে যে পরিস্থিতিগুলো পার করতে হয় সেইগুলোর জন্য কিন্তু আমি video দিতে পারিনি, কারণ আমার ফ্যামিলিতে
আমি ছাড়া আর কেউ তো ক্যামেরার সামনে আসে না, তোমরা জানো। আর video এডিটিংয়ের কাজ সব কিছুই আমাকে করতে হয়। তো আমার শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্যে কিন্তু আমি video shoot করলেও কোনোভাবে এডিট বা পোস্ট করতে পারিনি। তো তার জন্য সেই ভিডিওগুলো আমি আর পোস্টও করিনি। এখন নতুন করে video করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ একটু সবাই সাপোর্ট করো, প্লিজ পাশে থেকো। তোমাদের অনেক অনেক ভালোবাসা, তোমরা এতটা সাপোর্ট করেছো তার জন্য। তো চলো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে কাজ করতে করতে।
চাটা কিন্তু ফুটে গেছে, এই চাটা আমি এখন বন্ধ করে রেখে দেবো, কারণ দুধটা যতক্ষণ না আসছে ততক্ষণ তো কিছু করার নেই। আর আজকে আমি চায়ে আদা দিইনি, যেহেতু দুধ চা করবো তার জন্য। তো যাই হোক, চাটা হয়ে যাক। চা খাওয়া কমপ্লিট, আর আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হোক। আর তোমাদের সাথে আমি একটু কথাও বলি। অনেক দিন হয়ে গেল video সেরকমভাবে দিচ্ছি না, তোমরা হয়তো ভাববে যে মনিটাইজের পর video দিচ্ছি না, মানে কোনো হয়তো চ্যানেলে প্রবলেম হয়েছে বা চ্যানেলটা আবার রিমনিটাইজ হয়ে গেছে, কিন্তু সেরকম কিছু হয়নি। কারণ কি আমি একা মানুষ, তো video করে video edit করা, video shoot করা এখন আমার পক্ষে সম্ভব নয়। আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। আর হচ্ছে video delete করলে কি হয় বলো তো, video delete করলে না চ্যানেল প্রচুর ডাউন হয়ে যায়, আর
এই গত কয়েকদিন
আমি সেইভাবে video দিতে পারিনি, আর কয়েকটা video আমি ডিলিট করেছিলাম, আর তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে, আগের মতো ভিউজ হয় না। আর এখন দেখো আমি স্নান টান করে একটু পড়বো বলে বসেছি, কোরআন শরীফ পড়বো, আর তারপরেই
পড়া হয়ে গেলে একটু উঠবো। আর সন্ধ্যার সময় দেখো ভেজিটেবিল পকোড়া এসব থাকলে তো কোনো কথাই নেই, খুব ভালো লাগে খেতে। আর এনেছিল বাজার থেকে, তার জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো পরস্পর ভিডিওগুলো পাওয়ার জন্য। বাই।